সংসদ ভবন, এখানেই সংসদ সদস্যরা সংসদে এসে কথা বলতেন। অনেকেই দেখে বের হচ্ছেন। আজকে অনেকটাই ফাঁকা এই সংসদ ভবনে। জনগণ এসে আজকের এই সংসদ ভবনে দেখে যাচ্ছে। সংসদ ভবন এটা ছিল পাবলিকের জন্য একবারে নিষিদ্ধ। অনেক সুন্দর, এত সুন্দর জায়গা আর কোথাও নাই বাংলাদেশে। জনসমুদ্রে পরিণত হয়েছে এই সংসদ ভবন। এই হলো বহুল কাঙ্ক্ষিত সংসদ ভবন। হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ। এই হলো মিনি কক্সবাজার। এরকম জনগণ আর কখনো এখানে আসে নাই, এখন আসতে পারবেও না সামনে মনে হয় না। 2024।